বাবা রে, সব ভেঙে দেবে টুম্পাদি, কাঁচের বোতলটা ভেঙে দেবে।
Hello and welcome back to the channel and welcome to a new day and a new vlog. তো কালকে সারাটা দিন একটু হেকটিকই কেটেছিল, কারণ অফিস থেকে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো। But it's a good change আমি বলবো, কারণ বাড়িতে বসে সারাদিন অফিস করার থেকে বেটার একটু অফিসে যাওয়া, কালিগসদের সাথে মিট আপ করা। তো ভালোই লাগলো কালকের দিনটা। তো আজকের জন্য আবার রেডি। আর অ্যাপি ভোরবেলা থেকে উঠে অনেক খাটছে বেচারি। আমিও বলেছি যে ওর যেদিন অফিস থাকবে আমি করে দেবো, তো দেখা যাক। তো যাই হোক, টিফিনও রেডি হয়ে গেছে, আর এখন ছাতু শরবত খেয়ে যাব। তারপরে গাড়ি, হ্যাঁ টিফিনে কাল রাত থেকেই প্রিপারেশন নিয়েছিল।
টিফিনে কি করে দিয়েছি বলো?
টিফিনে আজকে একটু স্পেশাল মেনুই হয়েছে। আজকে হয়েছে ফ্রাইড রাইস আর আলুর দম। একটু খুলে দাও না, দেখিয়ে দিই।
খুলে দেওয়ার কিছু নেই, মানে আমি আটকে দিয়েছি।
দাও, ভোরবেলা থেকে উঠে খাটছে।
এটা আলুর দম,
এটা হচ্ছে আলুর দম।
এটা হচ্ছে আলুর দম আর ফ্রাইড রাইস।
আমি চেষ্টা করছি বাড়ির খাবারটাই খাওয়ার, নাহলে ক্যান্টিন তো এখানে অ্যাভেলেবেল আছেই, বাট তেলটা অনেক সময় স্যুট করে না, তো বাড়ির থেকে নিয়ে যাওয়াটাই প্রেফার করি। হ্যাঁ, বিকেলবেলায় স্ন্যাক্স ট্যাক্স কিছু হলে ওইখান থেকে খেয়ে নিই। তো ঠিক আছে, গাড়ি চলে এসছে, এখন বেশি কথা বলার টাইমও নেই, তো তোমাদের সাথে একটু পরে মিট আপ করছি।
ওই দেখো বিড়ালের বাচ্চাটা, ওই যে, আরে আর এই যে মাফিন পেলে একদম মানে ছিঁড়ে খাবে মনে হচ্ছে, তাই না? বাবা রে, বাবা রে, সব ভেঙে দেবে টুম্পাদি, কাঁচের বোতলটা ভেঙে দেবে।
ছিটকে বেরিয়ে আসবে। দেখ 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 দেখ,
বাবা রে, হাত বের করছে। উরে বাবা, বিড়ালটা খুব কিউট। তো আজকে কুচির জন্মদিন, এবার সেলিব্রেট করার জন্য আমি জিৎ তম পাখি কেক কিনেছি। আমরা একটা কেক কিনেছি, ওরাও একটা সুন্দর কেক কিনে এনেছে।
পড়ে যাবে পড়ে যাবে।
পড়বে না, পড়বে না, পড়বে না।
এই তো।
এই যে এই কেকটা খুব সুন্দর, এই কেকটাও খুব সুন্দর। তো চলো যাওয়া যাক।
Day to you, happy birthday to you, happy birthday dear Kuchi.
To you.
মাফিনও বলছে।
আর বার্থডে আর কে গিয়ে বসে গেছে দেখো, কে গিয়ে বসে।
এই মাফকা
মাফিন তোর বার্থডে নেই, তোর বার্থডে এখনো কিছু টাইম আছে। Happy birthday to you, happy birthday to, থাক না, হ্যাপি বার্থডে ডিয়ার মাফিন আগুনে ভয় পাচ্ছে দেখো।
কেকটা কাটো, ঘুরিয়ে নাও ঘুরিয়ে নাও। হ্যাঁ
Happy birthday to you.
ইয়ে
ক্রিমটা তুই
যে এত ডায়েট ডায়েট ডায়েট, কোথায় ডায়েট?
ডিম্পু,
ডায়েট নেই এখন।
এ ডিম্পু ইতনা জলদি সো গই?
জিদ্দা,
হ্যাঁ
জিদ্দা, তোমার বউ নাকি ডায়েট করছে?
ওগুলো সব ক্যামেরার জন্য।
এই ওরকম বলো না। না
डिम्पू इतना जल्दी
ক্রিম
আপনারাও খাবেন।
सो गई, कहाँ हो तुम?
খুব চালা।
এই এখানে লেয়ার আছে দেখ।
दिखाई नहीं दे रहा। हाँ अभी अभी दिख रहा है थोड़ा थोड़ा।
হ্যাপি বার্থডে তমো, তোর বার্থডেতে আসতে পারিনি তাই তোকে কেক খাইয়ে দিলাম। কালকে ওই কেকটা তুই আর কুচি হাফ
हाँ हाँ अभी ग्लो कर रही हो, फेयर एंड लवली।
এই ক্রিম দিবি খুব।
আমার বার্থডেতে তোকে আমি কেকও খাওয়াতে পারিনি, নেই কেকের সাথে ক্রিমও
না
हम्म
খাওয়াবো।
বেশি করে খাওয়া ক্রিম।
ये
কেকটা কেমন খেতে?
ভালো, খুব সুন্দর,
हाँ क्या खाई नहीं।
কেমন খেতে কেকটা?
খুব ভালো।
हम्म हम्म
না খুব।
আরে বেশ আছে।
लेना पड़ेगा।
এখন কুচিকে কেক।
কুচিকে
বাবা কি মিষ্টি ওটা।
দেখি আমি একটু খাওয়াই।
মতি হলো জিদ্দা খেও না, মতি হলো।
দিলকে হ্যাপি বার্থডে টু you, লা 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 লা।
তোকে একটু মাখাই।
এক্ষুনি মুখ ধুলাম।
এই নাও।
আহ
Happy birthday.
birthday special facial.
এখন বাজে রাত্রির একটা সতেরো। আমাদের এখন পার্সেল হয়েছে পিৎজা আর হচ্ছে চিকেন পার্সেল। আমি আর তমই খাবো।